রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ এই মাসের চতুর্থ জুমা, আগামী এক জুমাও রজব মাস আমরা পাবো, রজব মাসে আমরা পাবো। আমি মেরাজের ঘটনা আলোচনা করতে গিয়ে গত জুমা বলেছিলাম তিনটা কারণ। আজ দুই একটা কারণ বলে সময়ের দিকে লক্ষ্য করে আমি আমার কথার ইতি টানব। বাকি আপনাদের আল্লাহর মেহেরবানি, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর করম আর আমাদের সমাজে আমাদের সবার ধৈর্য। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে মূলত ফিল ইয়াকজাতে মা'আর রুহে ওয়াল জাসাদ, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে বান্দা তথা তার হাবিবকে, যেই বান্দার জন্য স্বয়ং খোদা অপেক্ষা করেন, তাকে বলা হয় আবদিহি, আল্লামা ইকবালের ভাষায়। আর বান্দা বলা হয় যিনি, আবদিহি বলা হয় বান্দার জন্য, যেই বান্দার জন্য আল্লাহ অপেক্ষা করেন। আর আব্দুন বলা হয় মুসা কালিমুল্লাহকে বা অন্যান্য আমাদেরকে, অন্যান্য নবীদেরকে, যার সান্নিধ্য পাওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য বান্দা অপেক্ষায় থাকে, ইচ্ছা করে। কিন্তু আল্লাহ রসুল ইচ্ছে করেন নাই, আল্লাহ রসুলকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ ইচ্ছে করেছেন, তাকে বলা হয় আবদিহি। তো রসুলের মেরাজ সংঘটিত হয়েছে রুহ এবং শরীর ফিল ইয়াকজাতে, জাগ্রত অবস্থায়। ভাইরা আমার, বারকুন, বারকুন মানে বিজলি, বারকুন মানে বিজলি। আসমানে যখন বারকুন ওখানে জ্বলে ওঠার সাথে সাথে পৃথিবীতে সেটা ওই সময়ের মধ্যেই, সেকেন্ডের মধ্যে এখানে চলে আসে। এটাকে বলা হয় বারকুন আরবি ভাষায়, বিজলি। আর ওই বারকুন থেকে বুরাক। তো বারকুনে একটা শব্দের মধ্যে তিনটা অক্ষর, একটা শব্দের মধ্যে তিনটা অক্ষর। ওই বুরাক, বারকুন থেকে বুরাক যেহেতু হয়েছে, এখানে চারটা অক্ষর। কয়টা অক্ষর? চারটা অক্ষর। তো এই চারটা অক্ষর, আরবিতে একটা কথা আছে, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। অর্থাৎ কোনো শব্দ তার মূল থেকে যখন তার উপর শব্দ বৃদ্ধি পায়, মূল শব্দ থেকে যখন বৃদ্ধি পেয়ে আরও শব্দ কয়েকটা বৃদ্ধি পায়, তখন ওই শব্দের অর্থ বেশি, অর্থ বেশি। তো বারকুনের মধ্যে শব্দ তিনটা, বিজলি। আর বুরাকের মধ্যে বারকুন শব্দের মধ্যে বর্ণ তিনটা, আর বুরাকের মধ্যে, বারকুন থেকে বুরাক যখন আমরা নিই, এখানে শব্দ একটা, বর্ণ চারটা। তার মানে এই বুরাক শব্দটা বিজলি আসমানে জ্বলে ওঠার সাথে সাথে পৃথিবীতে আসতে যত সময় লাগে, বুরাক তার চাইতে হাজার কোটি মাইল বেগে রসুলকে পৃথিবী থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা গিয়েছেন। সিদরাতুল মুনতাহা গিয়ে জিব্রাইল আমিন এবং বুরাক থেমে গিয়েছে। ওখান থেকে রসুল 70,000 নূরের পর্দা একে এক পর্দা উল্টানোর মাধ্যমে আল্লাহর সাথে আরশ কুরসি লৌহ কালাম গিয়ে একেবারে লা মকানে গিয়ে আল্লাহর সাথে দিদার হয়েছে। ফাকানা কাবা কাউসাইন আও আদনা, খুবই কাছাকাছি গেলেন, যাওয়ার পর ফাআউহা ইলা আবদিহি মা আউহা, আল্লাহ যা গোপন কথা বলার দরকার ছিল তা নবীকে দিদার দিয়ে বলে দিয়েছেন। ইনাকে বলা হবে আবদিহি, আর মূসা কালিমুল্লাহকে বলা হবে আব্দুন, ডক্টর আল্লামা ইকবালের ভাষা। এখন ভাইরা আমার, এই যে পৃথিবী, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। ভাইরা আমার, কথা বুঝেন, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি কিলোমিটার। কথা বুঝতেছেন? 15 কোটি কিলোমিটার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। আর এই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট, কেউ বলেছেন 19, প্রায় 20 সেকেন্ড। এই 1500 কোটি কিলোমিটার থেকে, এত দূরত্ব থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট প্রায় 20 সেকেন্ড। 8 মিনিট 20 সেকেন্ডে 15 কোটি কিলোমিটার থেকে, দূরত্ব থেকে সূর্যের আলো আসতে এতক্ষণ সময় লাগে। আর পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা।
পৃথিবী থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। তো প্রথম আসমানের দূরত্ব পৃথিবী থেকে 500 বছরের রাস্তা যদি হয়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এর চেয়ে আরও বেশি। প্রথম আসমানের থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এর চাইতে আরও বেশি। পাশাপাশি এই বর্তমান যুগে রুশ এবং আমেরিকার রকেট এবং মিসাইল, যেটাকে ইংরেজিতে মিসাইলস বলে, বর্তমানে রুশ এবং আমেরিকার রকেট বা মিসাইল প্রতি কিলোমিটারে, প্রতি মিটারে, প্রতি 1 মিটারে 1000 মাইল দ্রুত বেগে চলে যেতে পারে। বর্তমান রুশ এবং আমেরিকার মিসাইল এবং রকেট 1 মিনিটে 1000 মাইলের চাইতে বেশি দ্রুত গতিতে যেতে পারে। তো মিসাইল, মিসাইলস বা রকেট এইগুলা বানানোর শক্তি আল্লাহ তাআলা বিজ্ঞানীদেরকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। পৃথিবী যতটুকু আপডেট হবে, বিজ্ঞানীরা আপডেট হবে, পৃথিবী যতটুকু আপডেট হবে, ভূগর্ভ এবং পাতালপুরীতে এবং হিমালয়ের পর্বতের চূড়ার পর্বতের উপরে আসমানে কি হচ্ছে, সবগুলা পানির নিচে আগুনের সাগর, ডুবুরিরা কিভাবে কাজ করতেছে, এইগুলা বিজ্ঞানীরা দিন দিন বেশি গবেষণা করবে। তাদের মালামাল কিন্তু একটা, সেটা হচ্ছে কোরআন। এই পৃথিবীর মধ্যে সবচাইতে যেই ধর্মগ্রন্থটা নিয়ে এখন গবেষণা হচ্ছে, সেটা সব ধর্মগ্রন্থের উপরে রয়েছে আল কোরআন। এখন rockets and missiles go 1000 miles in per minutes of Russia and America. আমেরিকার রকেট এবং রুশের রকেটের যদি অবস্থা হয়, যেই খোদা সূর্যকে এত ক্ষমতা দিয়েছে, বিজ্ঞানীদেরকে এত ক্ষমতা দিয়েছে, এত দূরত্ব সূর্য থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে এত কম সময় হতে পারে, এই সমস্ত গবেষণামূলক, শিক্ষণীয়মূলক, যেটার কুল কিনারা এখন বিজ্ঞানীরা পাচ্ছে না, সেই রব আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজের রজনীতে নিয়ে গিয়ে নিজের দিদার দিয়ে জান্নাত জাহান্নাম চর্মচোখে নয়, নূরের চোখে, নূরের কুদরতি চোখে দেখাতে পারে কি না, এটা বোঝার জন্য নবীর প্রতি প্রেম মহব্বত লাগবে এবং পরিপূর্ণ মুমেন হইতে হবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ঘুমের মধ্যে হয় নাই, জাগ্রত অবস্থায় সশরীরে হয়েছে, জাগ্রত অবস্থায় সশরীরে হয়েছে। বিধায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ আমরা সশরীরে হয়েছে, এই কথায় বিশ্বাস রাখব, এই কথার উপর বিশ্বাস রাখবো। ভাইরা আমার, মেরাজের তিনটা কারণ গত জুমায় বলেছিলাম, আরও কারণ হচ্ছে, সেটা হচ্ছে লেরুয়াতিল কুদরতে আল ইলাহিয়া। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত যেটা বলা হচ্ছে যে লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম, অর্থাৎ আমি আল্লাহ আমার হাবিবকে বাইতুল মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছি, তার চতুর্পাশে যে সমস্ত বরকতসমূহ রয়েছে তা অবলোকন করানোর জন্য, দেখানোর জন্য। তো বাইতুল মুকাদ্দাসের মধ্যে বরকত কি? বাইতুল মুকাদ্দাস উর্বর ভূমি, ওখানে হাজার হাজার নবীদের কবর, বনি ইসরাইলের 3000 নবীর কবর রয়েছে, ওখানে শস্য শ্যামল উর্বর ভূমি, এখানে অনেক কিছু দেখা রয়েছে। আমি সংক্ষেপে কথা বলে শেষ করে দিচ্ছি। তাহলে একটা কারণ, আরেকটা কারণ পাইলাম। তারপর লেরুয়াতে জান্নাত জাহান্নাম, জান্নাত এবং জাহান্নাম দেখানোর জন্য, জান্নাত এবং জাহান্নাম দেখানোর জন্য। এগুলো কি আমার কথা? আমার মুখের কথা হলে তো আপনারা বিশ্বাস করবেন না, আমার মুখের কথা হলে বিশ্বাস করবেন না। কিতাবুস সালাত, বাবু কাইফা ফুরিদাতিস সালাতু ফিল ইসরা, অর্থাৎ বুখারীর প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 500 থেকে 51 পৃষ্ঠার মধ্যে বলা হচ্ছে যে এখানে একটা কিতাবুস সালাত, সালাত অধ্যায়ে একটা পরিচ্ছেদের মধ্যে বলা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে এবং এখানে হাদিসের শেষ অংশে বলা হচ্ছে, আমি রসুল দেখতে দেখতে যেতে যেতে জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতের মধ্যে যাওয়ার পরে সুম্মা উদখিলতু, আমি জান্নাতে প্রবেশ করলাম।
আল জান্নাতা, জান্নাতে প্রবেশ করলাম। ফাইদা ফিহা হাবা ইলাল লুলুয়ে, জান্নাতে আমি মুক্তার হার দেখলাম, মুক্তার হার দেখলাম। ওয়াইদা তুরাবুহা আল মিস্ক, আর আমি জান্নাতের মধ্যে কি দেখলাম? মাটি দেখলাম, যে মাটিগুলো কস্তুরীর। এটা জান্নাতের একটু সংক্ষেপে আমি জান্নাতে যে গিয়েছে সেটার দলিল দিলাম। হযরত আনাস বিন মালিক থেকে হাদিসটা বর্ণিত, বুখারী শরীফের। তো জান্নাত যেখানে দেখছে তার বিপরীত জিনিসও দেখবে। তার বিপরীত কি? জাহান্নাম। তো জান্নাত যেখানে দেখছে জাহান্নামে রসুল দেখেছেন। আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। আরেকটা কারণ হচ্ছে কবুলুদ দোয়া লি মালাইকাতিল মুকাররাবিন, অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন, জগৎসমূহের প্রতিপালক আল্লাহ। কথাটা একটু বুঝার বিষয়। জগৎসমূহের প্রতিপালক কে? আল্লাহ। পৃথিবীর প্রতিপালক না, বিশ্বের প্রতিপালক না, জগৎসমূহের প্রতিপালক আল্লাহ। হাবিবের শানে আল্লাহ বলেছেন রাহমাতুল্লিল আলামিন, জগৎসমূহের রহমত। আল্লাহর নবী যে জগৎসমূহের রহমত, সেটা আমরা বুঝতে পারলাম। রসুল না হইলে আমরা হইতাম না, আল্লাহকে চিনতাম না, ঠিক না? আরও অনেক কিছু রয়েছে এরকম। ফেরেশতাদের জন্য, ফেরেশতাও একটা ওই জগৎসমূহের মধ্যে একটা জগৎ। সমস্ত ফেরেশতারা এই আয়াত শোনার পরে আল্লাহর কাছে আবেদন করলেন, হে বারে ইলাহি, আপনি না বললেন আপনার হাবিব জগৎসমূহের রহমত, আমাদেরও একটা জগৎ আছে, নুরানি জগৎ। আমাদের স্ত্রী নাই, আমরা কারো জামাই না, আমাদের ছেলে মেয়ে নাই, আমরা ভালো, আমরা সবসময় ভালো করি, আমরা নূরের তৈরি, আমরা নূরের তৈরি। তা আমাদের নূরের ফেরেশতাদের জগতের জন্য আপনার হাবিব একটা রহমত, সেটা কেমনে? তখন ফেরেশতারা চতুর্থ আসমান, ষষ্ঠ আসমানে সিদরাতুল মুনতাহায় গিয়ে জিব্রাইল আমিন যখন সারেন্ডার করলো, তখন সমস্ত নুরানি ফেরেশতারা সব কিছু ছেড়ে দিয়ে রসুলের দিদার পাওয়ার জন্য কুল বৃক্ষ যেটা সিদরাতুল মুনতাহা, ষষ্ঠ আসমানে যেটা শুরু, সপ্তম আসমানে যেটা শেষ, শাখা প্রশাখা তার গোড়া ষষ্ঠ আসমানে, আর সপ্তম আসমানে সেটা ডালপালা, যেটা শেষ সীমা সপ্তম আসমানে। ওখানে সমস্ত ফেরেশতারা নুরানি নবীকে দেখার জন্য ওখানে সবাই নিজের ডিউটি ছেড়ে চলে গিয়েছেন রসুলের দিদার পাওয়ার জন্য। ফেরেশতাদের জন্য কেমন রহমত সেটা ওই মেরাজের রজনীতে ফেরেশতারা বুঝতে পারল।
ভাইরা আমার, আরেকটা, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইশতারা, ক্রয় করে নিয়েছেন, আল্লাহ ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে। কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন আনফুসাহুম, তাদের আত্মাসমূহ, ওয়া আমওয়ালাহুম, তাদের মালসমূহ। মুমিনদের জান এবং মাল মুমিনদের থেকে, কথাটা মুমেন, এখানে মুমেন বলেছে, মুমেনদের থেকে জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। কে নিয়েছেন? আল্লাহ। আল্লাহ ক্রেতা, আল্লাহ ক্রেতা, আর মুমেনরা হচ্ছে বিক্রেতা। জান এবং মাল ক্রয় করে নিয়েছেন আল্লাহ ক্রেতা, মুমেনরা হচ্ছে বিক্রেতা। তো ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সম্পর্ক সৃষ্টি করতে হয়, মাঝখানে একজন লাগে, মিডিয়া লাগে। আল্লাহ ক্রেতা আর আমরা হলাম বিক্রেতা। তো আমাদের মাঝখানে সম্পর্ক সৃষ্টি করেছে, সেতু বন্ধন রচনা করেছেন, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রোডাক্ট, বিক্রিত বস্তুটা কি? বিক্রিত বস্তু হচ্ছে জান্নাত। বিক্রিত বস্তুটা হচ্ছে জান্নাত। আমরা আমাদের জানও দিলাম, মানও দিলাম, জান এবং মাল আল্লাহকে দিলাম, আল্লাহ ক্রয় করে আমাদের থেকে নিয়ে নিয়েছেন। আমরা বিক্রেতা, আল্লাহ হচ্ছে ক্রেতা। তো আমরা বিনিময়ে এক্সচেঞ্জ, আমরা বিনিময়ে কি পেলাম? সেটা হচ্ছে জান্নাত, সেটা হচ্ছে জান্নাত। আল্লাহ সমস্ত নবীদের উম্মতদের থেকে, পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পক্ষ থেকে জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত এবং জাহান্নাম সব কিছু দেখিয়ে দিয়ে বলে দিয়ে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে, বলে দিয়েছেন যে হাবিব, কিয়ামতের সময় কেউ জাহান্নামে যাবে, কেউ জান্নাতে যাবে। আপনার উম্মতরা, অন্যান্য নবীর উম্মতরা যারা জান্নাতে যাবে, আপনি জান্নাতটা একটু এসে দেখে যান। সুবহানাল্লাহ বলবেন না? কথাটা বুঝছেন? জান্নাত এবং জাহান্নাম সব কিছু দেখেছেন। আর সুবুতুল আসমতে ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল ফৌকে ওয়াত তাহাতে, উপরের জগতে, নিচের জগতে, ইহকালে পরকালে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান দেখানোর জন্য এটা হয়েছে। পাশাপাশি মা মিন নবিয়্যিন ইল্লা ওয়ালাহু ওয়াজিরান, সমস্ত নবীদের জন্য তার বাদশাহী পরিচালনা করার জন্য দুইজন ওজির লাগে, দুইজন ওজির লাগে, সেনাপতি লাগে, ওজিরে আজম লাগে। মিন আহলিস সামা, আসমানের পক্ষ থেকে, আসমানের মিন আহলিস সামা। আচ্ছা, এখন ওয়াজিরানে মিন আহলিল আরদ, পৃথিবীতে দুইজন ওজির লাগে, আসমানে দুইজন ওজির লাগে সমস্ত নবীদের জন্য। তো রসুলের ওজির কারা, সেটা একটু বুঝার বিষয়। ফালাম্মা ওয়াজিরায়া মিন আহলিস সামায়ে ফা জিব্রাইল ওয়া মিকাইল। আসমানের জগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মন্ত্রী রয়েছে, একজন মন্ত্রীর নাম জিব্রাইল, আরেকজন মন্ত্রীর নাম মিকাইল। তাদের সাথে কথাবার্তা, লেনদেন কিভাবে হচ্ছে, হবে আদান প্রদান, এটা দেখানোর জন্য তারা আল্লাহর অর্ডার পেয়ে, আল্লাহর পরামর্শ নিয়ে রসুলের অর্ডার পেয়ে উপরের জগতে কিভাবে রসুলের রাজত্ব আল্লাহর হুকুমের এর মধ্য দিয়ে, রসুলের হুকুমের মধ্য দিয়ে কিভাবে পরিচালনা করেন, সেটা দেখানোর জন্য রসুলের মেরাজ সংঘটিত হয়েছে। আর পৃথিবীতে আল্লাহ রসুলের দুইজন ওজির ছিল। ওয়া আম্মা ওয়াজিরায়া মিন আহলিল আরদে ফা আবু বকর ওয়া উমর। আর পৃথিবীর জিন্দেগিতে আল্লাহ রসুলের দুইজন মন্ত্রী ছিল, একজন হচ্ছে আবু বকর, আরেকজন হচ্ছে হযরতে উমর। এটাও মেরাজের একটা কারণ। আর একটা কারণ হচ্ছে সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আয়াতের সমস্ত কথা বলবো না, এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি যে সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ তাআলা রুহের জগতে আলাদা করে, আমার আপনার থেকে আলাদা করে শুধু নবীদের একটা কনফারেন্স করেছে। উদ্যোক্তা আয়োজক ছিল আল্লাহ। কে ছিল? আয়োজক ছিল আল্লাহ। আর সভাপতি নিজেই আল্লাহ, প্রধান মেহমান ছিল আল্লাহর নবী। তখন তাদেরকে বলে দিয়েছেন, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মুসা তুমি জীবিত থাকা অবস্থায় হঠাৎ করে যদি তোমার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার নবী করে পাঠিয়ে দিই, তুমি মুসা নবুয়তের দফতর থেকে সারেন্ডার করে তোমার ধর্ম ত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালমা পড়ে মুসলমান হবে কিনা বলো।
এই ওয়াদা রুহের জগতে আল্লাহ তাআলা নিয়েছিলেন। মুসা কালিমুল্লাহ বলেছেন, হ্যাঁ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মেনে নিব, আমার ধর্ম ত্যাগ করব, আমার তাওরাত কিতাব আমি আর মানব না, কোরআনকে কিতাব হিসেবে মানব। সেটা প্রমাণ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাদের মধ্য দিয়ে, বুরাকের মধ্য দিয়ে আপনার কোথা থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গিয়েছিলেন? বাইতুল মুকাদ্দাসে গিয়ে সমস্ত নবীরা মুক্তাদি হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হয়েছে, রসুলের ইমামতিতে দুই রাকাত নফল নামাজ পড়েছে। ওই যে রুহের জগতে ওয়াদা করেছিল সমস্ত নবীরা, সেই নবী সেই ওয়াদার বাস্তবায়ন প্রতিফলন ঘটিয়েছিলেন রসুলকে মেরাজ করানোর মধ্য দিয়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে। এখন বুঝেন ভাই, রসুলের মেরাজের গুরুত্ব কতটুকু। ভাইরা আমার, আমি আমার কথার ইতি টেনে শেষ করে দিতেছি। এখন আমি যেগুলা কথা কিতাব দেখি, এগুলা সময়ের অভাবে বলতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে, মেরাজ সশরীরে হয়েছে এই কথা বোঝার তৌফিক দান করুন। পাশাপাশি আল্লাহর নবীরা জীবিত, এটা বোঝানোর জন্য মেরাজ হয়েছে। ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহকে রসুল দেখেছেন, সাক্ষাৎ হয়েছে। কোথায়? ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হয়েছে আল্লাহ রসুলের সাথে মুসা কালিমুল্লাহর। আবার একই সময়ে মুসা কালিমুল্লাহ রওজার মধ্যে, রসুল যখন উপরে উঠতেছে, মুসা কালিমুল্লাহ নামাজ পড়তেছে রওজা শরীফে বসে বসে। দুই অবস্থা, মুসার কয় অবস্থা? দুই অবস্থা। এক তো হচ্ছে ষষ্ঠ আসমানে, আবার রওজা শরীফে হাদিসে পাক, আবার কোথায়? বাইতুল মুকাদ্দাসের মধ্যে। এক নবীর যদি তিন অবস্থা হয়, রসুল তিন সুরতে দেখে, তো রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীরা যে জীবিত, তার আর বড় কোনো প্রমাণ লাগে? সমস্ত নবীরা হায়াতুন নবী, সমস্ত নবীরা হায়াতুন নবী। এই কথাটা বলে আমি আমার কথা ইতি টানতেছি। পরের জুমাতে মেরাজের ঘটনার দিকে যাব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।